লাইভে। আজকে দীর্ঘদিন কি বলবো মানে কাজের অসুবিধার মধ্যে থাকাতে লাইভে আসতে পারিনি। অনেক দিন পর তোমাদের সঙ্গে আবার লাইভে আসতে পেরেছি। সারাদিন কাজের মধ্যে ছিলাম, তা নতুন জায়গা, এই কারণে আজকে আবার লাইভে আসা। তা প্লিজ সবাই একটু তাড়াতাড়ি চলে আসো লাইভে। বন্ধুরা, অনেক দিন পর তোমাদের সামনে চলে এসেছি বা তোমাদের সঙ্গে দেখা করতে এসেছি। তোমরা কেমন আছো একটু প্লিজ সবাই কমেন্ট জানিও, কমেন্ট করে। সবাই একটু তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, অনেক দিন পর লাইভে এসেছি। এখনও কাজের এখানেই রয়েছি, কাজের মধ্যে রয়েছি এখনও। ঠিক এটা হচ্ছে নতুন সাইডে, নতুন সাইডে রয়েছি, কাজ চলছে প্রায়। বন্ধুরা ঝটপট চলে এসো। সকল বন্ধুদের welcome প্রবাসী লাইফে। তা সবাই একটু তাড়াতাড়ি লাইফে জয়েন্ট হয়ে যাও। সবাই একটু লাইফে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। অনেক দিন পরে তোমাদের সঙ্গে আসলাম লাইফে, তো প্লিজ বন্ধুরা একটু ঝটপট লাইফে জয়েন্ট হয়ে যাও।
বন্ধুরা লাইভে একটু তাড়াতাড়ি ঝটপট একটু জয়েন্ট হয়ে যাও। যে কারণে বহুত দিন আসতে পারিনি সেটা হচ্ছে অনেক রকমভাবে আমরা সাইডে এ সাইড থেকে ও সাইডে, ও সাইড থেকে এ সাইডে এই করে বেড়াই। তা কদিন ঠিক কোনো কাজও ছিল না। এখন আমি অন্য জায়গায় চলে এসেছি, তা আবার নিয়মিত ভিডিও আপলোড হয়ে যাবে। তোমাদের সঙ্গে কিছুটা কথা শেয়ার করার জন্য আজকে আসা। সকল বন্ধুদের welcome. যারা যারা একটু ওয়াচ করছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও তোমরা কেমন আছো। এখন আজকে দুদিন হলো আমি নতুন একটা সাইডে এসেছি, তা নতুন কিছু ভিডিও আপলোড করার ইয়ে চলছে। তা কয়েকদিনের মধ্যে আপলোড করা শুরু করব। সবে নতুন সাইডে এসেছি। প্রত্যেকটা বন্ধুদের বলছি একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট হয়ে যাও। সবাই একটু কমেন্ট করে জানিও তোমরা কেমন আছো। অনেক দিন পর তোমাদের সঙ্গে আসলাম, একটু কেমন কি আছো শোনার জন্য বা ভিডিওগুলো কেমন হচ্ছে সবাই একটু কমেন্ট করে জানিও। সবাই একটু কমেন্ট করে জানিও তোমরা কেমন আছো। Welcome সকল বন্ধুকে। সবাই ওয়াচ করছো একটু প্লিজ একটু সবাই কমেন্ট করে জানিও তোমরা কেমন আছো, কে কোথা থেকে লাইভটা জয়েন করেছো।
সকল বন্ধুদের একটু ঝটপট একটু চলে আসো লাইভে, আবারও এসছি, একটু ঝটপট চলে এসো। এখন আমি নতুন সাইডে দুদিন হলো এসছি। এটা আমার নতুন সাইড। প্রত্যেকটা বন্ধুদের বলছি একটু ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যাও, একটু ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যাও। প্রত্যেকটা বন্ধুদের বলছি, কে কোথার থেকে লাইভটা দেখছো অবশ্যই একটু লাইভটা লাইক করতে কেউ ভুলো না, একটু কমেন্ট করে জানিও তোমরা কেমন আছো। সবাই যারা ওয়াচ করছো একটু প্লিজ কমেন্ট করে জানিও কে কে কোথার থেকে লাইভটা দেখছো, জয়েন্ট হয়েছো আর তোমরা কেমন আছো। প্রত্যেকটা বন্ধুদের আমি অনুরোধ করছি সবাই একটু প্লিজ কমেন্ট করো কে কোথার থেকে লাইভটা জয়েন করেছো, কে কোথার থেকে লাইভটা জয়েন করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। প্রত্যেকটা বন্ধুদের বলছি।
সবাইকে প্রবাসী লাইফে welcome. আমার সকল বন্ধুদের welcome জানাই প্রবাসী লাইফে। একটু ঝটপট করে চলে এসো। ওকে বন্ধুরা, ঠিক আছে, আবার আসবো অন্য সময়। এখন সব বন্ধুরা আমার অ্যাক্টিভ হয়তো নেই, তা আবার দেখা হবে নেক্সট কোনো ধামাকাদার ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।